আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, এটা হলো আমের বীজ। বন্ধুরা, এই আম আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আমের বীজে যে এত উপকার, আমের বীজের ভেতরের অংশে যে এত অলৌকিক ঔষধি গুণাগুণ রয়েছে তা আমরা জানতাম না। বন্ধুরা, আমরা আজকে ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখি। বন্ধুরা, যারা এই হস্তমৈথুন করে আপনার লিঙ্গের বারোটা বাজিয়েছেন, হাত মেরে লিঙ্গের রগ ঢিলা এবং নিস্তেজ করে ফেলেছেন, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, যারা সেক্স পাওয়ার একেবারেই কমে গেছে, বউয়ের কাছে লজ্জিত হন, ব্যর্থ হন, টাইম ঠিক মতন পান না, আপনারা সহবাস করতে গেলে লিঙ্গ কিছু সময় ভেতর থেকে বেরিয়ে চলে আসে নরম হয়ে। বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আপনারা যদি এই আমের বিচি সংগ্রহ করে উপরে ছাল ফেলে দিয়ে রোদে শুকে পাটায় বেটে অথবা ব্লেন্ডার করে পাউডার করে যদি আপনারা রাতে মধুসহ সেবন করেন এক মাস, তাহলে আপনারা হবেন বীর পুরুষ, রাতের বাদশা, রাতের রাজা।